আরোহি মিম বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী, মডেল, টিকটকার তারকা, যিনি বারোই ফেব্রুয়ারি দুই হাজার চার সালে ঢাকা জন্মগ্রহণ করেন। তিনি ইউটিউব চ্যানেল, তার শর্ট ফিল্ম এবং মিউজিক ভিডিও এবং টিকটকে শর্ট ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে খুবই জনপ্রিয়তা লাভ করেছে। আরোহি মিম বর্তমানে নাটকের মাধ্যমে বেশি জনপ্রিয়তা লাভ করেছে। তার অভিনয় জগতে বেশিরভাগ বাংলা নাটকের মাধ্যমে বেশি জনপ্রিয়তা লাভ করেছে। আরোহি মিম বাংলাদেশের নতুন প্রজন্মের একজন অভিনেত্রী, মডেল, টিকটকার। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে বেশিরভাগ পরিচিত। এখন বলি আরোহি আর মিরাজকে নিয়ে। ওফ, এত দারুণ জুটি তাদের, কি বলবো। তাদের নাটক যখন করে দোনোজনে, মানে এত ভালো লাগে বলার বাহিরে। তো অনেক হাজার দর্শকদের মনে হচ্ছে টানা হেঁচড়া লেগে আছে যে তারা কি রিলেশনে আসছে কিংবা বিয়ের পর্যায়ে যাবে কিনা। আসলে এরকম কিছুই না, তারা মানে নাটকের জগতে অভিনয় করে, বাট বাস্তবে তারা বন্ধু, ভালো ফ্রেন্ড, তাছাড়া কিছুই না।